হাসানুল হক ইনু গ্রেফতার হয়েছে। খুবই ভালো একটা কাজ হয়েছে। বাংলাদেশে গত ১৬ বছরে এই গণতন্ত্রহীন রাজনীতি তৈরি করবার পিছনে, হাসিনাকে ডুবানোর পিছনে যেই সকল বাম এবং পতিত ছাত্রলীগের ছেলেপেলেরা জড়িত ছিল, শেখ মুজিবকে যারা ডুবাইছে, একই লোকগুলো হাসিনাকে ডুবাইছে। যারা শেখ মুজিবকে দিয়ে বাকশাল তৈরি করছিল, ঠিক একই লোকগুলো দেখবেন হাসিনাকে দিয়ে আবার দ্বিতীয় বাকশাল তৈরি করেছে। অতএব এরা জাতীয় শত্রু, এরা দেশের শত্রু, এরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া একদলীয় স্বৈরাচার কায়েম করার ক্ষেত্রে তারা বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ। অতএব তাদেরকে যে কোনো মূল্যে ন্যায্যতার ভিত্তিতে বিচারের মুখোমুখি করতে হবে। এবং আমরা যতটুকু জেনেছি, জাসদের হাজার হাজার কর্মীকে আনসারে অ্যাপয়েন্ট করেছে হাসানুল হক ইনুর নেতৃত্বে এবং তার রিকমেন্ডেশনে। দেখেন, মানে কাউকে গ্রেফতার করাটার যেমন একটা ন্যায্য ভিত্তি থাকতে হবে, ছেড়ে দেওয়াটার ব্যাপারে হচ্ছে ন্যায্য ভিত্তি থাকতে হবে। এটা সত্য যে বেক্সিমকো কোম্পানি বাংলাদেশের প্রথম কর্পোরেট কোম্পানি, বাংলাদেশের একমাত্র দুইটা তিনটা কোম্পানি যে কোম্পানিকে সারা পৃথিবীতে চেনে। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ বলেন, লন্ডন স্টক এক্সচেঞ্জ বলেন, বেক্সিমকো খুবই পরিচিত কোম্পানি। বেক্সিমকোর প্রত্যেকটা মাল, তাদের যে প্রডিউস যেটা করে, ওষুধ থেকে শুরু করে, সেটা ইউরোপ এবং আমেরিকার প্রত্যেকটা দেশে খুবই জনপ্রিয় এবং খুব মানসম্পন্ন বলে পরিচিত। অতএব অর্থনীতিতে বেক্সিমকোর কিন্তু একটা হিউজ কন্ট্রিবিউশন আছে। ৮০,০০০ পরিবারের কথা আসছে, তাহলে ৪ লক্ষ মানুষ অথবা ৪ কোটি মানুষ কোনো না কোনোভাবে এটার সাথে জড়িত। কিন্তু এই বাস্তবতায় আমাদেরকে এটা আলাদা করতে হবে, সালমান এফ রহমানের ব্যক্তি ক্রাইম আর তার সাথে অ্যাসোসিয়েটেড কোম্পানি যেগুলো সে ফর্ম করেছে, সেটা যেন কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, কারণ এটা রাষ্ট্রের জন্য, দেশের জন্য ভালো হবে না। আজকে আমরা দেখলাম যে নারায়ণগঞ্জে না কোথায় গাজী কোম্পানির একটা টায়ার বানায়, সেই কোম্পানিটা জ্বালায় দেওয়া হয়েছে। কেন এটা জ্বালায় দিতে হবে? সে যদি এই গাজী যদি একটা ক্রিমিনাল হয়, সে যদি awami league এর রাজনীতি করার পাশাপাশি গুম খুনের সাথে জড়িত হয়, মানবাধিকার লঙ্ঘন করে, লুটপাট করে, আপনি তাকে ন্যায্যতার সাথে বিচার করবেন। কিন্তু তার তৈরি করা কোম্পানিটা জ্বালায় দিতে হবে কেন? এই কোম্পানির তো কোনো দোষ নাই। এই কোম্পানিতে তো শত শত মানুষ হয়তো কাজ করে, চাকরি করে, এই কোম্পানির টায়ার বিদেশে বিক্রি হয়, দেশের মার্কেটে বিক্রি হয়। তো এই জন্য একটা কঠিন সময় আমরা পার করছি। আমরা বুঝতে পারছি জনগণের আবেগ অনুভূতির কথা, কিন্তু এটা মাথায় রাখতে হবে যেই ন্যায্যতার প্রশ্নে আমরা awami league এর বিরুদ্ধে দাঁড়িয়েছি, এই ন্যায্যতার প্রশ্ন যেন কোনোভাবে এখন কম্প্রোমাইজ আমরা না করি। তাই এর আগে আমি আপনাদেরকে বলেছি, মামলা দেবার ক্ষেত্রে জেনুইন মামলা দিতে হবে। ভুয়া, মিথ্যা অথবা আননেসেসারি গুম খুনের মামলা এখানে সেখানে দিয়ে কাউকে গ্রেফতার করা মানে হচ্ছে যে আপনি আইনি প্রক্রিয়াতে এই ধরনের হাই প্রোফাইল ক্রিমিনালদেরকে বের হয়ে যাবার একটা সুযোগ তৈরি করে দিচ্ছেন। তাই সালমান এফ রহমান সাহেব যে অনুরোধ করেছেন সেটা একটা আইনি প্রক্রিয়ার ব্যাপার, তার ন্যায্যতার ভিত্তিতে তাকে আইনি প্রসেসের মধ্য দিয়ে তাকে কোর্ট কাচারি থেকে বের হইতে হবে। কারো সুযোগ নাই রিকোয়েস্টের ভিত্তিতে, অনুরোধের ভিত্তিতে কাউকে বের করে নিয়ে আসা।
বিকালে কিছুক্ষণ আগে আমরা খবর পেলাম জাসদের হাসানুল হক ইনু গ্রেফতার হয়েছে। খুবই ভালো একটা কাজ হয়েছে। বাংলাদেশে গত ১৬ বছরে এই গণতন্ত্রহীন রাজনীতি তৈরি করবার পিছনে, হাসিনাকে ডুবানোর পিছনে যেই সকল বাম এবং পতিত ছাত্রলীগের ছেলেপেলেরা জড়িত ছিল, শেখ মুজিবকে যারা ডুবাইছে, একই লোকগুলো হাসিনাকে ডুবাইছে। যারা শেখ মুজিবকে দিয়ে বাকশাল তৈরি করছিল, ঠিক একই লোকগুলো দেখবেন হাসিনাকে দিয়ে আবার দ্বিতীয় বাকশাল তৈরি করেছে। অতএব এরা জাতীয় শত্রু, এরা দেশের শত্রু, এরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া একদলীয় স্বৈরাচার কায়েম করার ক্ষেত্রে তারা বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ। অতএব তাদেরকে যে কোনো মূল্যে ন্যায্যতার ভিত্তিতে বিচারের মুখোমুখি করতে হবে। এবং আমরা যতটুকু জেনেছি, জাসদের হাজার হাজার কর্মীকে আনসারে অ্যাপয়েন্ট করেছে হাসানুল হক ইনুর নেতৃত্বে এবং তার রিকমেন্ডেশনে। যদি এটা সত্য হয়ে থাকে সেটা তদন্ত করে বের করা দরকার। এটা খুব সিরিয়াস একটা ব্যাপার, কারণ যারা ৭২ থেকে ৭৫-এর জাসদ করেছে, যারা সশস্ত্রভাবে অস্ত্র হাতে তুলে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে প্রথম যুদ্ধ করেছে, তারা কোনোভাবে বিশ্বস্ত হইতে পারে না। এই ইনু মেনন থেকে শুরু করে মতিয়া চৌধুরীরা বাংলাদেশ রাষ্ট্রকে অস্থির করেছে, আগেও করেছে, এখনো করে চলেছে গত ১৬ বছরে। অতএব আমরা বলবো, দয়া করে কোনো মিথ্যা মামলা দিবেন না, ভুয়া মামলা দিবেন না, যেই মামলায় ৩ মাস ৬ মাস পরে সে জেল খেটে বের হয়ে যাবে। বরং একটা সিরিয়াস মামলা দেন, যেই মামলার সাথে তার অপরাধের সংশ্লিষ্টতা আছে এবং বিচার করে তাকে মানে ন্যায্যতার ভিত্তিতে তাকে শাস্তি দেয়া যাবে, এমন মামলা দিয়েই আপনারা তাকে বিচারের মুখোমুখি করবেন, সেটা আমরা কামনা করি। ধন্যবাদ।